তোমার অমুক বান্দাকে দেখে আসলাম, আমি যখন দুনিয়ার জমিনে গেলাম তখনও তোমার কদমে সেজদায় আছে। সুবহানাল্লাহ। আবার যখন আমি দুনিয়ার জমিন থেকে আসমানে চলে আসলাম, আবার যখন তোমার এই আসমানে চলে আসলাম, তখন ওই বান্দা, তোমার অমুক বান্দা ফজরের নামাজের জন্য প্রস্তুতি নিয়ে ফেলছে। সুবহানাল্লাহ। এরকম করে করে ফেরেশতারা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে থাকে, আর আপনি ফজরের সময় ঘুমিয়ে থাকেন। আবার এটাও কিন্তু ফেরেশতারা আল্লাহর কাছে বলে যে হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার অমুক বান্দা নাক টেনে ঘুমিয়ে আছে, শীতের রজনীতে একটু কষ্ট করে যে আপনার ইবাদত বন্দিগিটা করবে সেটা সে পারে না, আপনাকে ভুলে আছে। এরকম করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ভালোটাও বলে এবং মন্দটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে থাকে ফেরেশতারা।